প্রাতঃস্মরণীয় হরিপদ ভারতী মহোদয়ের আজকে 105তম জন্মদিবস। আমরা গত 2 বছর ধরেই বিধানসভাতে এটা পালন করি এবং 2021 সালে ভারতীয় জনতা পার্টি প্রধান বিরোধী দলের মর্যাদা পাওয়ার পরে আমরা সম্মানের সঙ্গে হরিপদ ভারতী মহোদয়ের একটি ছবি আমাদের কক্ষে আমরা রেখে সম্মান জ্ঞাপন করি। যদিও সরকারের পক্ষ থেকে তার তৈলচিত্র বা তার জন্মদিবসের শ্রদ্ধা জ্ঞাপনের কোনো ব্যবস্থা অদ্যবধি করেনি।
625 991,
সেটা সরকারের বিষয়, নিশ্চয়ই আমরা ভবিষ্যতে এ বিষয়ে আবেদন করব অধ্যক্ষের কাছে।
5991।
এবং গত বছর থেকে আমাদের সঙ্গে সাথী হচ্ছেন হরিপদ ভারতী মহোদয় প্রয়াত, তার যে স্মৃতিরক্ষা কমিটির যারা তার স্মৃতিকে বাঁচিয়ে রাখার কাজ করেন, আমরা তার সম্পর্কে অতটা জানি না। ওই কমিটির স্মৃতিরক্ষা কমিটির কয়েকজন আমাদের সঙ্গে সাথী হন, আজকেও তারা এসেছেন। আমরা প্রথমে পুষ্পার্ঘ্য নিবেদন সকলে করব, করে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে প্রণাম শ্রদ্ধা হরিপদ ভারতী মহোদয়ের বিদেহী আত্মার প্রতি
জ্ঞাপন।
আমরা প্রদান করে আজকের এই ছোট্ট অথচ মহতী কর্মসূচি সমাপ্ত করব।
অমর রহে।
ভারতী অমর রহে, হরিপদ ভারতী অমর রহে, হরিপদ ভারতী অমর রহে।
আসুন একে একে সবাই।